সামনে কিছু কথা বলতে চাই। আমি কথা বলতে চাই, আপনারা জানছেন মিরপুর বিএনপি দুই ভাগে বিভক্ত, ফরিদুল গ্রুপ, রাগিব গ্রুপ। আমি এই গ্রুপ নিয়ে দুটো কথা বলবো। উনিশশো আঠারো সালে যখন নির্বাচন হয়, আমার সেক্রেটারির বাসায় বসে দুই হাজার না দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সালে যখন নির্বাচন হয়, আমার সেক্রেটারির বাসায় বসে আমরা ছয় সাতজন মিলে সিদ্ধান্ত নিলাম। আমাকে তৈরি করে দেওয়া হলো যে আপনি অধ্যাপক ফজলুল ইসলামকে যে বলেন যে স্বতন্ত্র নির্বাচন করে জেতা যাবে না, অযথা আমরা স্বতন্ত্র নির্বাচন না করি, ওনাকে স্বতন্ত্র নির্বাচন করতে আপনি নিষেধ করেন। সন্ধ্যার সময় মিরপুর উপজেলার সমস্ত সাংগঠনিক নেতাকে উনি ডাকলেন, ডেকে উনি কেন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এই ব্যাখ্যা দেবেন, এই আলোচনা উপজেলার বিভিন্ন ইউনিয়নের সাংগঠনিক নেতাদের মতামত দেবেন, এই উদ্দেশ্যে উনি সবাইকে ডাকলেন। আমার সকল সাংগঠনিক নেতা, সকল ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক নেতৃবৃন্দ তার বাসায়, ভাড়াওয়ালার বাসায় আমরা উপস্থিত। আমার ইউনিয়ন নেতৃবৃন্দ দাবি করলেন যে আমরা আগে থানা নেতৃবৃন্দের কথা শুনবো, তারপর আমরা আমাদের মতামত দেবো। আমার থানা নেতৃবৃন্দের কথাতে আমার সেক্রেটারিকে বলা হলো যে তুমি তোমার মতামত দাও। উনি বললেন আমি আর আপনার বাইরে কোথায় যাব বলে যে বক্তব্য আমাকে তৈরি করে দিলেন সেই বক্তব্য থেকে সরে এসে বললেন আমি আর আপনার বাইরে কোথায় যাব। এইবার সবাই ধরলো আমরা সভাপতির বক্তব্য শুনব। আমি সভাপতির বক্তব্যে আমি ওনাকে বললাম, আমরা তখন তো বারো বছর ছিল, আমরা বারো বছর পরে এই সুযোগটি পেয়েছি, আমরা বারো বছর পরে এই সুযোগটি পেয়েছি। আমরা টিভি স্কুলে তখন দেখছি ব্যারিস্টার রাগিব চৌধুরী এবং ফরিদুল ইয়াসমিন আমাদের সম্ভাব্য প্রার্থী। আমরা বারো বছর পরে এই সুযোগটি পেয়েছি। দল আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনাকে তিনবার এমপি বানাইছে, আপনার বেগমকে সংরক্ষিত আসনের এমপি বানায় ম্যাডাম আপনার মিসেসকে আসনে বেঁধে সারা পৃথিবী ঘুরেছে, সারা বাংলাদেশ ব্যাপী আপনার যে পরিচিতি, সেই পরিচিতি দল আপনাকে দিয়েছে। দল একটা জিনিস আপনাকে দেয়নি, এটা হচ্ছে যে এবছর মনোনয়ন দেয়নি। আমরা যাকে মনোনয়ন দিয়েছি আমরা তার নির্বাচন করি, আপনি আপনার মনোনয়ন প্রত্যাহার করে আমরা যাকে দল যাকে মনোনয়ন দেয় আমরা তার নির্বাচন করি।
আমার একটু বক্তব্য এড়িয়ে গেছি। উনি যে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন, সেই স্বতন্ত্র প্রার্থীর ব্যাখ্যায় উনি বলেছেন যে তারেক রহমান লন্ডন অফিসে বসে, ফখরুল আলমগীর গুলশান অফিসে বসে দলের দুর্নীতি করছে, তারা টাকা খেয়ে প্রার্থী ঘোষণা দিচ্ছে। আমার টাকা পয়সা নাই, আমি টাকা দিতে পারিনি, আমি প্রার্থী হইনি। দলটা আজকে দুর্নীতিতে ছেয়ে গেছে, এই দলটা আর করা যায় না। তার মানে তার এই বক্তব্যের মধ্যে দিয়েই তিনি সেদিন বিএনপির থেকে অব্যাহতি নিয়েছেন। আমরা আমি আমার বক্তব্য বলেছি, বারো বছর পরে আমাদের সামনে একটা সুযোগ এসেছে, এই সুযোগ আপনি নস্যাৎ করবেন না। আমরা দল যাকে মনোনয়ন দেয় আমি তার নির্বাচন করবো, আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনার নির্বাচন আমি করতে পারবো না, আমি ধানের শীষের বাইরে নির্বাচন করতে পারবো না। এই কথা বলে আমি চলে এসেছি। সেদিন আমার সাথে এসেছে প্রধান সেক্রেটারি পলাশ, যুবদলের সভাপতি আজাদ, মহলবাড়িয়ার সহ আমার সহ সাধারণ সম্পাদক শাহিন, এদেরকে কতিপয় নেতা নিয়ে আমি চলে এসেছি। বাড়িপাড়ার মুকুল পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে আমাকে আইসোলেটেড করে দেওয়া হয়েছে ঠান্ডা মাথায়। সিদ্ধান্ত হলো, আমি বলবো যে আমরা স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করতে পারবে না, অথচ তারা বললে তারা তাকে ছাড়া কোথাও যেতে পারবে না। আমি ধানের শীষের পক্ষে সেদিন বেরিয়ে এসেছি। উনিশশো আঠারো সালের দুই হাজার আঠারো সালের চার ডিসেম্বর আজ পর্যন্ত আমি ভেড়ামারায় যাইনি, তার সাথে আমার কথা হয়নি। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, সেদিন আপনারা দলকে ভাগ করেছেন, আজকে আমি আবার আপনাদেরকে দলের মূল স্রোতে ফিরে আসার জন্য আহ্বান করি। প্রথমে সজীব ইসলাম দু হাজার আঠারো সালের চার ডিসেম্বর দলের থেকে অব্যাহতি নিয়েছে, সে বিএনপি করে না। আমি এই মিরপুরে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি। আমার কোন নেতাকর্মী তার কোনো আহ্বানে সাড়া দেবে না, তার সবাই এখানে আসবে না। আমি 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 তার উদ্দেশ্যে বলতে চাই, মিরপুরে আসলে যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, সেখানে যদি কোনো মারামারি খুনোখুনি হয়ে পড়ে, তার এককভাবে তাকে দায় দায়িত্ব নিতে হবে। বিএনপি করার তার কোনো আর অধিকার নেই, অধিকার নেই, অধিকার নেই। উনিশশো আঠারো সালে চার ডিসেম্বর সে বিএনপির থেকে অব্যাহতি নিয়েছে, এই পাবলিকলি ঘোষণা দিয়েছে। আমার সকল ইউনিয়নের নেতাকর্মীর বৃন্দের বৃন্দের সামনে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এই ছয় বছর তার সাথে আছেন, আপনারা দলের সাথে গাদ্দারি করেছেন, তার সাথে মিশে, তার নির্দেশ মতো চলে, তার গ্রুপিং করে আপনারা দলকে ছোট করেছেন। কারণ আপনারাও জানেন, আপনাদের সামনেই সেদিন বলছিল যে সে বিএনপির ওই দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত।
একটা দল হিসেবে বিএনপিকে চিহ্নিত করেছিল এবং সেই দুর্নীতিগ্রস্ত দল সে আর করবে না। এই কথা আপনারা সাক্ষী আছেন, আপনারা নিজের বুকে হাত দিয়ে বলেন আপনারা এই কথা শুনেছেন কিনা। যদি শুনে থাকেন যদি শুনে থাকেন আপনাদেরকে আমি বলবো বিএনপির মূল স্রোতে ফিরে আসেন। বিকল্প স্রোতে যে অনেকে চেষ্টা করেছিল বিএনপি থেকে আর একটা বিএনপি তৈরি করার, কে এম ওবায়দুর রহমান পারেননি আর একটা বিএনপি তৈরি করতে, আমার শাহ আজিজুর রহমান আরেকটা বিএনপি তৈরি করতে পারেননি, আব্দুল সালাম তালুকদার আরেকটা বিএনপি তৈরি করতে পারেননি, অথবা ফজলুল ইসলাম মিরপুরে আরেকটা বিএনপি তৈরি করতে পারবে না। আমি ঘোষণা দিচ্ছি, মিরপুরের মাটিতে ফজলুল ইসলাম বোয়ালমারিয়াতে তার সমর্থিত কিছু নেতাকর্মী নিয়ে যেভাবে আমার বোয়ালমারিয়ায় আমার সাথে যারা ছিল, রাগিবের সাথে যারা আছে, তারা তাদের প্রতি যে নির্যাতন, যে জুলুম চালিয়েছে, আমি শুধু মিরপুরে তাকে হাতে পাই, তারপর আমি সেদিন তাকে বুঝাই দেবো। আরেকটি আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, আগামী পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টে কোথাও যদি কোনো মাইক বাইর করে, শোকের মাইক, আপনারা নতুন করে তাকে কিমা করে ওই পায়ে খাওয়াই দিয়ে এই শোক পালন করবেন। তারা যেন কোনো শোকের কথা বলতে না পারে, কোনো মাইক যেন বের না হয়। কালকে ম্যাডামের জন্মদিন আছে, আপনারা সবাই স্ব স্ব ইউনিয়নে সবাই সবাই কেক কেটে সে জন্মদিন উদযাপন করবেন এবং দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন। এবং যারা সংখ্যালঘু আছে, আমার আজাদ বলেছে, যারা সংখ্যালঘু আছে আপনাদেরকে তারা না ডাকলেও আপনার নিজ দায়িত্বে আজকে রাত্রে, বিশেষ করে বিশেষ করে আজকে রাত্রে, কালকে যে পনেরোই আগস্ট, আজকে রাত্রে আপনারা তাদেরকে আপনার বুকের মধ্যে রাখবেন। আপনাদেরকে না ডাকলেও আপনারা স্বপ্রণোদিত হয়ে তার বাড়ি ঘরদোরগুলো একটা গুহের মধ্যে রক্ষা করবেন। তাদের এমন হতে পারে, এমন হতে পারে তাদের মধ্যেও কেউ উস্কানি দিয়ে একটা কিছু ঘটনা ঘটে আমাদের উপর চাপাই দেবে। সেক্ষেত্রে এই সুযোগও যাতে তারা না পায় সেই চেষ্টাটা আপনারা করবেন। এটা এইটা আমার আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আমার বিএনপির গায়ের উপর যেন কোনো রকমের কালিমার দাগ না আসে, এইটা আপনারা খুব সতর্কভাবে এই এটা লক্ষ্য করবেন। কোনো রকমের দুর্ঘটনা যেন আমার ইউনিয়ন, আমার উপজেলার কোনো জায়গায় ঘটতে না পারে, এটা রাখেন। সন্ধ্যা নেমে আসছে, আমি আপনাদেরকে আবারও আবারও শহীদুল ইসলামের আহ মিরপুরে কোনো অবস্থান থাকবো না, এই দৃঢ়চেতা বক্তব্য দিয়ে তার সাথে যারা আছেন বিভিন্ন ইউনিয়নে আমার ইউনিয়ন নেতৃবৃন্দ যারা এখনো আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান করছি, আপনারা বিএনপির মূল স্রোতে ফিরে আসেন, আমরা একসাথে রাজনীতি করি। অনেক কষ্ট করে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমরা আজকের এই মুক্ত দিবস পেয়েছি। এই মুক্ত দিবসে আমরা নিজেদের মধ্যে হানাহানি, গোলমাল, ঝগড়াঝাটি না করে আমরা আমি আমন্ত্রণ করছি আমাদের।
ওই বাধা দিবি যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই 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 চাই।
আমরা আমি আমি উদাত্ত আহ্বান রাখছি, যারা বিভিন্ন ইউনিয়নে সেদিন শহীদুল ইসলামের সামনে ছিলেন, আপনারা নিজের কাছে শুনেছেন যে সে আর বিএনপি করবে না, তাদেরকে আমি উদাত্ত আহ্বান রাখছি। আমরা এই ছয় বছর অনেক অনেক নির্যাতনের শিকার আপনারাও হয়েছেন, আপনারাও যে নির্বাচন থেকে নির্যাতন থেকে মাপ পেয়েছেন এরকম পাননি, কিন্তু উনি নির্যাতন থেকে মাপ পেয়েছেন। আমার মিরপুরে ছয়শো সত্তর জন আসামি, ছয়শো সত্তর জন ছেলে আসামি। এই আসামিরা কেউ পঞ্চাশ টাকা পকেটে করেও ঢাকা গেছে তাদের জামিন হওয়ার জন্য। এক হাজার টাকা করে ঢাকা বাস ভাড়া হলো ছয় লক্ষ সত্তর হাজার টাকা শুধু বাস ভাড়া লাগে। বাসের বাস স্টেশন থেকে নেমে হাইকোর্টে যেতে হবে, হাইকোর্ট থেকে আসতে হবে, তাদেরকে একবেলা খাওয়াতে হবে, প্রচুর খরচ হয়েছে। আমরা আমরা নিজেরা করেছি। ফজলুল ইসলাম আমাদের পাঁচ টাকার একটা দরখাস্ত কিনে দেয়নি, অথচ আজকে উনি বড় নেতা হতে আসছেন আমাদের কাছে। নেতার দায়িত্ব কি? আমরা উনি উনি কি করলেন, ওনার ভেড়া মারাকে নিরাপদ রেখে আঠাশে অক্টোবরে এই জায়গায় এসে মিরপুরে দুইটা মার্ডার করালেন। উনি নিজেও যদিও সেই মার্ডার কেসে আসামি হয়েছেন, তাদের কাছে উনি নিয়ে আঘাত করে তাদের সাথে লিয়াজো করে উনি কিভাবে মুক্ত হবেন সেই চেষ্টা করছেন। আমাদের দিকে তো তাকাচ্ছেন না, আমাদের দিকে তাকাচ্ছেন না, আপনারা আর আসামিগুলো কি হবে এই কথা উনি ভাবছেন না। তাই তাই আমি বলতে চাই, আমার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা যারা এখনো তার সাথে চলার কথা ভাবছেন, আপনারাও নির্যাতিত হয়েছেন, আপনারাও এই কেসের আসামি হয়েছেন, মাপ পাননি। আপনারা তো জানেন ফজলুল ইসলাম আপনার জন্য কোনো টাকা খরচ করেনি, সমস্ত খরচ আমরা নিজেরা করেছি, আমরা ভিক্ষা করেছি, আমরা ভিক্ষা করে আপনাদেরকে জামিনে মুক্ত করাইছি, আমরা ওখানে আপনার দুপুরে খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা আপনারা চেষ্টা করে আমরা আপনাদেরকে সহযোগিতা দিয়ে আজকের এই পরিস্থিতি পর্যন্ত আমরা চলে এসেছি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আর শহীদুল ইসলাম না, আমাদের ছেলে আছে, আমাদের ছেলে আছে, আমার ইউনিয়ন আছে, আর দুই লিটার তেল পুড়ে আমাকে ভেড়া যেতে হবে না, আমি স্বপ্নের কাছে আছি। রাগিব রাগিব সাহেব মিরপুরে অফিস নেবেন, মিরপুরে থাকবেন উনি, আমরা উপজেলা সদরে আমার ঘরের ছেলেকে আমরা সামনের দিনে নেতা হিসাবে আগে নিতে চাই। আপনারা আমার আপনারা আপনাদের ভুল বুঝে আমরা সবাই একসাথে, আরে ভাই কথা বলতে হবে ভাই, আমরা সবাই আমাদের ভুল ভ্রান্তি যাই থাক, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, আমরা সবাই একসাথে রাজনীতি করি। কষ্ট আমরা অনেক করেছি, নির্যাতনের শিকার আমরা অনেক হয়েছি, আর সামনের দিনে যেন আমরা কোনো নির্যাতনের শিকার না হয়, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।